আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে ভাই ও বোনেরা যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি আর পাচ্ছু, আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। আশা করি সবাই ভালো আছেন। তো আমরা দোয়া করি আপনারা ভালো থাকেন। আর প্রতিদিন আমাদের ভিডিওটা যারা যারা দেখে থাকেন এবং অস্ট্রেলিয়া, ফ্রান্স, ইউরোপের অনেক দেশ থেকেও ফোন করে থাকেন, সন্ধ্যার সময় ফ্রি থাকি, সন্ধ্যার পর থেকে রাত্র একটা পর্যন্ত ফ্রি থাকবো। আর এখানে আজকে যেখানটায় আসছি, প্রথমে লোকেশনটা বলি। আমাদের রাজাপাড়ার দক্ষিণ চৌমুহনী দিয়ে, রাজাপাড়ার দক্ষিণ চৌমুহনী দিয়ে যে রাস্তাটা সদর দক্ষিণ থানায় গেছে, উপজেলায় গেছে, ওই রাস্তাটা দিয়ে সামান্য একটু আসলেই এটা হলো আমাদের তারাপাইয়ার রাস্তা। এই হলো তারাপাইয়ার রাস্তা। এই তারাপাইয়ার রাস্তা দিয়ে এসে যে কয়েল ফ্যাক্টরি আছে এখানে, নাইট গার্ড কয়েল ফ্যাক্টরি, এই নাইট গার্ড কয়েল ফ্যাক্টরি থেকে একশো পঞ্চাশ ফিট পূর্ব দিকে এসে এখানে একটা প্লট আছে। এটা কতটুকু
কেন এটা সাত ঘন্টা চোদ্দ শতক বিয়াল্লিশ ফুট আছে মাপা।
মুখপাত কতটুকু হবে? বিয়াল্লিশ ফুট মুখপাত, চোদ্দ শতকের একটা জায়গা আছে এখানেই। এই যে চোদ্দ শতকের জায়গাটা আমি দেখিয়ে দিচ্ছি, এটাই। বাড়ি করলে বাড়িও করতে পারবেন। আর আসলে এখানে কিন্তু মানুষে বেশি মেল কারখানা এগুলির জন্যই জায়গা ক্রয় বিক্রয় করে থাকে বিশেষ করে। যেহেতু আমি এটা প্রথমেই দেখিয়ে দিলাম, যেহেতু কয়েল ফ্যাক্টরিটা আরও এখানে আরএফএল ফ্যাক্টরির জন্য জায়গা দিয়ে জায়গা নিয়ে রাখছে। যে এই যে বাউন্ডারিটা দেখা যাচ্ছে, জুম করে দেখালাম, বিরাট একটা জায়গা নিয়ে রাখছে আরএফএল কোম্পানি। তো এমনি করে আর দরজা ফ্যাক্টরি আছে, জায়গা নিয়ে রাখছে। এমনি এমনি করে আসলে মিল কারখানার জন্যই জায়গা নিয়ে রাখছে। আর আমি যদি এদিকটা দিয়ে দেখাই, দেখেন আসলে বাড়ি করার জন্য মানুষ কিন্তু অনেক অনেকেই জায়গা নিয়ে রাখছে, যে ছোট ছোট জায়গা নিয়ে রাখছে, তিন ঘন্টা, চার ঘন্টা, দুই ঘন্টা এরকম। এরিয়াটা দেখিয়ে দিচ্ছি। এটা অরিজিনালি হলো তারাপাইয়া মৌজায়। এটা স্লোলি দেখাই। রাস্তা এমনি ক্লিয়ার আছে, সুন্দর আছে, বসবাস করতেও পারবেন, আর মিল কারখানার চিন্তা ভাবনা করলেও করতে পারবেন। দর্শক, এটা হলো মালিকের চাওয়া। কি বলবো, মালিক আমার সাথেই আছেন। ওনাকে ষোলো লক্ষ টাকা গন্ডা বলতেছে, দেয় না। আসলে আসলে এখানে এসে আমরা অনেক সমস্যাতে পড়ে যাই আসলে অনেক কিছু জায়গার জন্য। কি করতে বলবো, কিছু বলার থাকে না। মালিক কিন্তু আমার সাথেই আছে। তো দর্শক, উনি সতেরো লক্ষ ছাড়া বিক্রি করবে না। তারপরেও আসছি যখন, অনেক ভিডিও আসলে আসছি যখন অনেককে রিকোয়েস্ট করে আসলে দিয়ে দেওয়া লাগে, দিয়ে দিতে দিয়ে দেই, কি করব, কিছু করার থাকে না। যদি কেউ আগ্রহী হন এই রেটে আগে বাড়বেন। তো আমি আমার থেকেই আসলে রেট যখন ভালো লাগে না, আপনাদের থেকে ভালো লাগবে না, এটা স্বাভাবিক। তবে দয়া করে আমাকে ব্যাড কমেন্ট করবেন না, আমার কিছু করার থাকে না। আসলে আমি নিজেই বলি যে মালিক আমার সাথেই আছে, কিন্তু রেটটা চেষ্টা করলাম নিজে নিচে নামানোর জন্য, আসলে নামবে না, সতেরো লক্ষ টাকাই চাচ্ছে।
তারপরে হয়তো আলোচনা করলে সামান্য যদি একটু উনিশ বিশ করা যায় আর কি। এই পর্যায়ে আমি আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি zero one three zero eight seven three two three four eight. যদি কেউ আগ্রহী হন আমার সাথে যোগাযোগ করবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।